এত খোঁজ নিয়ে ডাক্তারটা যদি খারাপ হয় বাবা পেশেন্ট মরে যাবে, আর মৌলবী যদি খারাপ হয় ঈমান চলে যাবে। 17 বছর পড়লে তবে মৌলবী হওয়া যায়। আর ওই মুর্শিদাবাদের শায়েখ বেরিয়েছে, আগে মোবাইল রিপেয়ারিং এর কাজ করত, এখন শায়েখ হয়ে গেছে। তার বক্তব্য শুনলে শুধু দেখবেন হারাম, নাজায়েজ, বেদাত চলবে না, ফরজ, ওয়াজিব, খালি ফতোয়া, খালি হারাম, খালি বেদাত, খালি বেদাত, বেদাতের ফুল ঝুড়ি ঝরাচ্ছে। তাকে জিজ্ঞাসা করছে আপনার শিক্ষাগত যোগ্যতা কত দূর? বলছে আমি মাদ্রাসায় পড়ি। মাদ্রাসায় পড়ুনি, তুমি ফতোয়া দিতে এসেছো, মানে ডাক্তারি না পড়ে অপারেশন করতে এসেছো, রুগী বাঁচবে? মাদ্রাসায় পড়ে তুমি ফতোয়া দিতে এসেছো, কতদূর শিক্ষাগত যোগ্যতা? বলছে মাদ্রাসায় পড়িনি। তাহলে পড়াশোনা? বলছে মডার্ন ইতিহাস, মডার্ন ইতিহাস নিয়ে পড়েছে, ইসলামিক ইতিহাস নয়, ইসলামিক ইতিহাস নয়, মডার্ন ইতিহাস। মানে তাহলে ইসলামের কিছুই জানে না। এখন যতটুকু জেনেছে বাংলা বই পড়ে। ভাই বাংলা বই পড়ে আর কোরআন হাদিসের তাফসীর করবে, ব্যাখ্যা করবে, ফতোয়া দেবে? তাহলে বাংলা বই পড়ে ডাক্তার হয়ে যাও, হয়ে অপারেশন করো। বাংলা বই পড়ে ডাক্তার হয়ে যাও, অপারেশন করো, রোগী বাঁচবে তো? তাহলে এই সমস্ত বড় বড় ভাই আমার ইউনিভার্সিটি, মেডিকেল কলেজগুলোতে ইংরেজিতে ডাক্তাররা কথা বলে, ইংরেজিতে পড়াশোনা করে।
জাতি এবং মনুষ্য জাতিকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি।
হে তরুণ যুবকেরা, তাহলে আল্লাহ বললেন ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আমরা সাধারণত সবাই জানি ইবাদত মানে নামাজ, ইবাদত মানে রোজা, ইবাদত মানে হজ যাকাত, ইবাদত মানে তেলাওয়াত, ইবাদত মানে জিকির আজকার।
হে তরুণ যুবকেরা, তাহলে সব সময় যদি ইবাদতটা করব, ব্যবসাটা কিভাবে করব? সব সময় যদি ইবাদতটা করব, ফসলটা কিভাবে ফলাবো, চাষটা কেমন করে করব? সব সময় যদি ইবাদতে থাকবো, কারবারটা কেমন করে হবে, চাকরিটা কেমন করে হবে, সন্তানের দেখাশোনা কেমন হবে, সংসার ধর্মের দায়িত্বগুলো কেমন করে পালন হবে? ভুল ব্যাখ্যা করবেন না বাবা। হে তরুণ যুবকেরা, এর জন্য কোরআনের ব্যাখ্যা হলো হাদিস, কোরআনের ব্যাখ্যা হলো আমার নবী, দয়ার নবী জীবন জীবন জিন্দেগিকে বাস্তবে বাস্তবায়িত করে দেখিয়ে দিয়েছেন। আর এর জন্য আমার আল্লাহ কোরআন মাজিদেও জানিয়ে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তোমাদের জন্য তোমাদের নবীর মধ্যে আছে উত্তম আদর্শ।
দয়ার নবী গো আমার মায়ার নবী গো, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়বো না ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়বো না ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। মেরা নবী সবসে বড় সব নবিयों पर।
জোরে হবে না? জোরে হবে না?
मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা।
হে তরুণ যুবকেরা, তাহলে ইবাদতটা হবে নবিয়ানা ইবাদত। ইবাদতটা কেমন হবে? নবিয়ানা ইবাদত। ভালো করে বুঝবেন, খুব অল্প সময়ের মধ্যে একটা জিনিসটা তুলে দেব, অল্প সময়ের মধ্যে টোটাল সাবস্ট্যান্সটা দিয়ে দেব, অল্প সময়ের মধ্যে একেবারে সারসংক্ষেপটা দিয়ে দেব। ছোট্ট করে বোঝার চেষ্টা করবেন বাবা, একটু মনোযোগ দিয়ে শুনবেন বাবা। তাহলে ইবাদত মানে ইবাদতটা কেমন হবে? নবিয়ানা ইবাদত। আল্লাহর নবী ভাই আমার সারা জীবন যা করেছেন আমরা কি সেটা করতে পারবো? নবী যা করেছেন আমরা করতে পারবো? জোরে বলে, নবী আকাশের চাঁদ দুখানা করেছেন, পারবে? তাহলে বলছেন নবী যা করেছে তাই করতে হবে। কিছু লোক বলছে না আমরা আহলে হাদিস, সব হাদিস মানি। ভাই সব হাদিস তুমি মানতে পারবে? নবী 11টা বিবাহ করেছেন, করবে? হ্যাঁ, চুল উঠে যাবে, চুল উঠে যাবে, যে কথা আছে সব শেষ। অত সহজ? তাহলে হাদিসে যা আছে সব মানতে পারবে না। নবী যেটা নির্দেশ করেছেন সেটা হলো সুন্নাহ, সেই সুন্নতটা আমাদের মানতে হবে। তাহলে আমরা সব হাদিস মানি কিন্তু গ্রহণ করতে পারবো না, আমরা গ্রহণ করব আল্লাহর নবীর দেওয়া সুন্নাত।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন।
আমরা এই জন্য বাবা কোরআন মাজিদ বুঝতে হবে, হাদিস শরীফ বুঝতে হবে। না বোঝার কারণে এত দ্বন্দ্ব, না বোঝার কারণে এত দ্বন্দ্ব।
ঠিক মতো পড়ছে ঠিক, ব্যাখ্যা করছে ভুল, পড়ছে ঠিক মানে করছে ভুল। হে তরুণ যুবকেরা, এই জন্য কোরআন মাজিদটা বুঝতে হবে কাদের কাছে, হাদিস শরীফটা বুঝতে হবে কাদের কাছে, জাননে ওয়ালাদের কাছে বুঝতে হবে। যারা 17টা বছর ধরে পড়াশোনা করেছে, মাদ্রাসায় গিয়ে দীর্ঘদিন ধরে যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করেছে, তারাই আপনাকে সঠিক ইলমটা দেবে, সঠিক বুঝটা দেবে। আর আপনি যদি ফেসবুকের বক্তা, যে কোনোদিন মাদ্রাসার দরজা দেখেনি, তার কাছ থেকে যদি আপনি কোরআন হাদিস বুঝতে চান তাহলে গাড্ডায় পড়তে হবে। হে তরুণ যুবকেরা, এর জন্য আল্লাহর কোরআনের নির্দেশ, আমার আল্লাহ বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তুমি যেটা জানো না সেটা জাননে ওয়ালার কাছে গিয়ে জেনে না।
জোরে হবে না, কথাগুলো বোঝার চেষ্টা করবে। আমরা দাদা হুজুরকে কেন মানি, কেন ভালোবাসি? তিনি বাংলার মানুষদেরকে কোরআন হাদিস সঠিকভাবে সহজভাবে বুঝিয়ে দিয়েছিলেন। সে সময় ইউপি থেকেও বোঝাতে এসেছিল, ইউপি থেকে, দেওবন্দ থেকে, বেরলভি থেকে সব বোঝাতে এসেছিল বাংলায়, কিন্তু সবাইকে বুঝিয়ে উঠতে পারে, তারা বুঝিয়ে উঠতে পারেনি। তার কারণটা কি? তার কারণটা হলো ইউপির মানুষেরা হিন্দি ভাষী, উর্দু ভাষী, সে দেওবন্দ হোক, বেরলভি হোক, তারা উর্দু ভাষী, হিন্দি ভাষী। তারা এখানে এসে যখন ওয়াজ করে, বাংলা ভাষার মানুষেরা বলে কি উর্দু হিন্দি বলছে আমরা বুঝি না। কথা ঠিক? আর আপনারা আমার পীর মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি যখন বাংলার মানুষদের কাছে ওয়াজ করে বাংলা ভাষায়, তখন সবাই বলে হুজুর আপনার কথা বুঝে নিয়েছি। এই জন্যই আজও দেওবন্দ বেরলভির বড় বড় আলেমরা তারা ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামানের খিদমতকে অস্বীকার করে না। তারা বলে এই উপমহাদেশে বাংলা ভাষাভাষী মানুষ, এই পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, এই মানুষগুলোর কাছে একজন মানুষের সবচেয়ে বেশি খেদমত, যদি সেই মানুষটা না আসতো এরা হেদায়েত হতো না, এদের মাদ্রাসা থাকতো না, এদের মসজিদ থাকতো না, এরা টুপি মাথায় দিতে হয় জানতো না, এরা দাড়ি রাখতে হয় জানতো না, এরা পীরহান করতে হয় জানতো না, এরা বসে পেচ্ছাপ করতে হয় জানতো না, এরা পেচ্ছাপ করে পানি নিতে হয় জানতো না। যে মানুষটা এই উপমহাদেশে বাংলা ভাষাভাষী মানুষদের হেদায়েত করেছিলেন তিনি আর অন্য কেউ নন, তিনি হলেন আমাদের পীর মুর্শিদ হযরত আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি।
জোরে হবে না? তার অবদানকে অস্বীকার করা যাবে? কোনোদিন করা যাবে না। আর আমার আপনার পীর মুর্শিদ যেমন তেমন তো পীর ছিলেন না, যেমন তেমন ছোটখাটো একজন পীর সাহেব ছিলেন না। ভাববেন না যে যেমন তেমন একজন পীর সাহেব ছিলেন মনে হয় না। এই উপমহাদেশে সেই জামানায় তার থেকে বড় আলেম পাওয়া মুশকিল ছিল। তিনি মদিনা শরীফ থেকে 40টা হাদিসের কেতাবের 40টা হাদিসের সনদ প্রাপ্ত আলেম, অর্থাৎ 40টা হাদিসের কেতাবকে ভাই আমার উপমহাদেশে ফিরে আসার আগে তিনি সেখান থেকে 40টা হাদিসের কেতাবের জ্ঞান অর্জন করে ফিরে এসেছিলেন। বন্ধুরা আমার, ছোটখাটো আলেম নাই, যার মুরিদ হলেন বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি। তিনি এত বড় আলেম ছিলেন সেই জামানায় বাংলায় তার থেকে বড় আলেম কেউ ছিল না। তিনি তার মুরিদ হচ্ছেন মানে যাই তাই লোকের কাছে মুরিদ তিনি হননি। ভাই আমার নেসারউদ্দিন হুজুর, আল্লামা মইজুদ্দিন হামিদি হুজুর, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হুজুর, এরা যেমন তেমন আলেম ছিলেন না, যেমন তেমন জ্ঞানী ছিলেন না বাবা। এরকম হাজার হাজার মানুষ আপনার আমার পীর মুর্শিদকে জামানার মুজাদ্দিদ, মুজাদ্দিদ মানে হলো যুগ সংস্কারক, বুঝতে পারছেন? এখন অনেকে তো বিরোধিতা করার জন্য এসেছে, ভাবছে মুজাদ্দিদ জামানের খেদমতকে তারা তুড়ি মেরে উড়িয়ে দেবে। মুহাজ্জিদ ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান পাঁচ হুজুর কিবলার খিদমতকে তারা ধুলো মিটিয়ে দেবে, পারবে না, কোনদিন পারবে না। কারণ মুজাদ্দিদ জামানের খিদমতের ভালোবাসার আলেম, হাফিজ, কারি, মাওলানা, মুফতি, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, ভাই আমার মুজাদ্দিদ জামানের তৈরি করা বাগানের ফল সাধারণ দাদা পীরের ভক্ত ভালোবাসার মানুষেরা ভাই আমার তার খিদমতকে কিয়ামত পর্যন্ত বহন করে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে কত রকমের দলমত বেরিয়েছে, বুঝতে পারছেন? মাদ্রাসায় পড়েনি, মাদ্রাসায় পড়েনি সে ফতোয়া দিচ্ছে, আর তার কিছু ভক্ত বেরিয়েছে, বলছে বক্তব্য দিতে গেলে আবার মাদ্রাসায় পড়তে হবে না, মানে মাদ্রাসায় না পড়েই বক্তব্য দেওয়া যাবে বলছে, কোরআন হাদিসের কথা বলবে পড়ার দরকার নাই বলছে, তার এমন ভক্ত তৈরি করেছে, বুঝতে পারছেন? আমি বলি এক কাজ করো, যে ডাক্তার ডাক্তারি না পড়ে ডাক্তারি করছে তার কাছে গিয়ে অপারেশন করো। যে ডাক্তার ডাক্তারি না পড়ে অপারেশন করছে, এরকম ফুকো ড্রাইভার তো ডাক্তার তো কিছু আছে না নাই, মাঝে মাঝে দেখবেন তল্লাশি হলে ধরা পড়ে, তো তার কাছে গিয়ে তোমার বউয়ের অপারেশন করো। তার মানে তো ভালো ডাক্তার, পাস করা ডাক্তার, FRCS London, MS আছে কিনা ডিগ্রি, কতদিনের এক্সপেরিয়েন্স, কোন জায়গায় চাকরি করে, এত খোঁজ নিয়ে ডাক্তারটা যদি খারাপ হয় বাবা পেশেন্ট মরে যাবে, আর মৌলবী যদি খারাপ হয় ঈমান চলে যাবে।
17 বছর পড়লে তবে মৌলবী হওয়া যায়। আর ওই মুর্শিদাবাদের শায়েখ বেরিয়েছে, আগে মোবাইল রিপেয়ারিং এর কাজ করত, এখন শায়েখ হয়ে গেছে। তার বক্তব্য শুনলে শুধু দেখবেন হারাম, নাজায়েজ, বেদাত, চলবে না, ফরজ, ওয়াজিব, খালি ফতোয়া, খালি হারাম, খালি বেদাত, খালি বেদাত, বেদাতের ফুল ঝুড়ি ঝরাচ্ছে। তাকে জিজ্ঞাসা করছে আপনার শিক্ষাগত যোগ্যতা কত দূর? বলছে আমি মাদ্রাসায় পড়ি। তো মাদ্রাসায় পড়ুনি, তুমি ফতোয়া দিতে এসেছো, মানে ডাক্তারি না পড়ে অপারেশন করতে এসেছো, রুগী বাঁচবে? মাদ্রাসায় পড়ে তুমি ফতোয়া দিতে এসেছো, কতদূর শিক্ষাগত যোগ্যতা? বলছে মাদ্রাসায় পড়িনি। তাহলে পড়াশোনা? বলছে মডার্ন ইতিহাস। মডার্ন ইতিহাস নিয়ে পড়েছে, ইসলামিক ইতিহাস নয়, ইসলামিক ইতিহাস নয়, মডার্ন ইতিহাস। মানে তাহলে ইসলামের কিছুই জানে না। এখন যতটুকু জেনেছে বাংলা বই পড়ে। ভাই বাংলা বই পড়ে আর কোরআন হাদিসের তাফসীর করবে, ব্যাখ্যা করবে, ফতোয়া দেবে? তাহলে বাংলা বই পড়ে ডাক্তার হয়ে যাও, হয়ে অপারেশন করো। বাংলা বই পড়ে ডাক্তার হয়ে যাও, অপারেশন করো, রোগী বাঁচবে তো? তাহলে এই সমস্ত বড় বড় ভাই আমার ইউনিভার্সিটি, মেডিকেল কলেজগুলোতে ইংরেজিতে ডাক্তাররা কথা বলে, ইংরেজিতে পড়াশোনা করে, কারণ এর বিষয়টাই এসেছে ইংরেজি থেকে সবকিছু, এর টার্মস গুলোই ইংরেজিতে। আর মাওলানা হতে গেলে, মুফতি হতে গেলে এর হাজারো টার্মস আছে যেগুলো আরবিতে সব। তুমি তো আরবি পারোনি, বাংলায় কি মুফতি সাহেব হবে? বাংলা পড়ে কি মাওলানা হবে তুমি? ফতোয়াবাজি করছে। আর একটা বেরিয়েছে দেখবে, সে আগে রাজমিস্ত্রি ছিল, এ আগে মোবাইল রিপেয়ারিং করতো, এ আগে রাজমিস্ত্রি ছিল, সেখান থেকে শায়েখ হয়ে গেছে, হয়ে গিয়ে সে ফতোয়া, খালি হারাম, খালি বেদাত। তাদের কিছু ভক্তও আছে। হাই রে হাই, কি আশ্চর্য! এ যদি আমার মোবাইলে চালাই তো চলে, যদি আমি আপনাদের শুনিয়ে দিচ্ছি এক্ষুনি কেমন ফতোয়াবাজি করছে, শুধু শুনবেন মাথা খারাপ হয়ে যাবে। সব বাদ, সব বাদ, সব হারাম, সব নাজায়েজ, সব বেদাত।
সমাজে অনেক লোক নাম রেখেছে না আব্দুর রশিদ, আছে না? নাম আছে না আব্দুর রশিদ? এ নাম রাখা হারাম, চলবে না,
চলবে না, বাদ, দেখছো তো ফতোয়া।
একদম নয়। গোলাম মাহবুদ নাম আছে না? আছে, নাম রাখা হারাম, চলবে না।
গোলাম মাহমুদ,
জাহাঙ্গীর নাম আছে, চলবে না। শাহজাহান নাম আছে, চলবে না। ইয়াসিন চলবে না।
হলো,
এসব নাম রাখা চলবে না। যে নামের অর্থ হয় না সে নাম রাখা ইসলামে না যায়, চলবে না। আল্লাহর নামের আগে আব্দ শব্দ লাগানো যাবে। আল্লাহর নাম রশিদ, আল্লাহর নাম আছে নাকি? নাই।
রশিদ আল্লাহর নাম নাই।
এই নামগুলো খুব সাবধান।
রশিদ আল্লাহর নাম নাই বলছে। কত বড় বক্তা বুঝতে পারছেন তো? আজকে গিয়ে কোরআন শরীফটা খুলবেন, প্রথম পাতায় নাহলে শেষ পাতায় দেখবেন আল্লাহর 99টা নাম আছে, তার মধ্যে শেষের দিকে আর রশিদ নামটা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নিজেই জানে না রশিদ আল্লাহর নাম আছে, ও বলছে নাম নাই আল্লাহ, সব হারাম। আবার হারাম মানে কত বড় বুকের পাটা অপারেশন করছে। হারাম বলা মানে কি? অপারেশন করা। আবার হারাম মানে কি? হারাম কোনো কিছু বলা মানে অপারেশন করছে। ভালো করে বুঝবেন, কোন একটা জিনিসকে যেটা লেগে আছে কেটে বাদ দিচ্ছে, এটা বাদ দিতে গেলে সার্জন হতে হয়, এমএস হতে হয়, মাস্টার অফ সার্জন, তবে ডাক্তারিতে বাদ দেওয়া যায়। আপনার পেটটা কেটে কোনো কিছু বাদ দেবে, কিছু বের করবে, কে করবে? সে সার্জন হলে বের করবে। আর যে হারাম বলছে তাকে সার্জন হতে হয়, ওখানে যেমন এমএস হতে হয়, এখানে মুফতি হতে হয়। জিজ্ঞাসা করুন তো মুফতি ডিগ্রি আছে নাকি? মাওলানা তুমি টাইটেল পর্যন্ত পড়াশোনা করেছো, তাহলে হারাম বলতে পারতে? আর রশিদ নাই আল্লাহর কোরআনে, আর রশিদ নাই, নাম নাই, খুলে দেখো আর রশিদ আল্লাহর নাম আছে। এরকম আল্লাহর, আমার আল্লাহর 99টা সেফাতি নাম। সেফাতি মানে গুণবাচক নাম, গুণবাচক নাম। এই নামগুলো যদি কোনো মানুষ রাখে তার আগে আব্দুল শব্দটা ব্যবহার করতে হবে। অর্থাৎ রহমান আল্লাহর সেফাতি নাম, রহিম আল্লাহর সেফাতি নাম। কারো নাম রাখলে আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুস সাত্তার, আব্দুল জব্বার, আব্দুর রশিদ নাম রাখতে হবে। বুঝতে পারলেন তো? বলছে হারাম ডাইরেক্ট। আবার তার সঙ্গে সঙ্গে কি বলেছে? জাহাঙ্গীর নাম রাখা চলবে না। আছে নাকি এখানে জাহাঙ্গীর কেউ? শাহজাহান আছে? শাহজাহান চলবে না। আবার বলছে ইয়াসিন নাম রাখাও চলবে না। ও তো আবার ডাব ফাপ পারে মাঝে মাঝে, সঙ্গে জলসা বলসা করে। তবে ওকে জিজ্ঞাসা করে যে তোমার নাম তো হারাম। পরে আবার একটা ভিডিও করেছিল, সেটা ডিলিট করে দিয়েছে, সেটা আমার কাছে ছিল ভাই আমার। সেখানে বলছে যে এই নামগুলো যাদের আছে তাদের আবার নতুন করে জবাই করে ফেলা, মানে আকিকা দিতে হবে, বুঝতে পারছেন? তাহলে এই যদি অবস্থা হয়, এরা আমার দাদা হুজুরের বিরুদ্ধে কথা বলে, লজ্জা লাগে। ছি ছি ছি। এইটুকু জ্ঞান নিয়ে তুই বসিরহাট হুজুরের বিরুদ্ধে কথা বলছো, পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ কথা বলছো, এদের দলের লোকগুলো এত বড় বুকের পাটা, এরা বাইজিদ বোস্তামী রাহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে কথা বলছে। এরা এত বুকের পাটা, এদের মুখের তেজ, বলতে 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 সাহাবাই কেরামদের বিরুদ্ধে বলছে, বলছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি বেদাতি, বলুন নাউজুবিল্লাহ। এরা বলতে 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 বুকের পাটা এত বেড়েছে, বলছে ওসমান জিন্নুরাইন নাকি বেদাতি, বলুন নাউজুবিল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছিলেন? 20 রাকাত নামাজ রাষ্ট্রীয়ভাবে চালু করেছিলেন। এরা তো 20 রাকাতের লোক নয়, তাই 20 রাকাত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয়ভাবে চালু করেছিলেন বলে এরা ওমর ফারুক হুজুরকে বলছে বিদআতি। ওসমান বিন নুরাইন সানি আযান, দ্বিতীয় আযান জুম্মার দিনে চালু করেছিলেন মানুষের সুবিধার্থে। তো এরা বলছে ওসমান বিন নুরাইন দ্বিতীয় আযান চালু করার জন্য এরা বলছে বিদআতি। কি অবস্থা চিন্তা করতে পারেন, যাদেরকে আমার আল্লাহ আমার নবী যাদের কথা বলেছেন আশারায়ে মুবাশশিরা, 10 জনকে সুসংবাদ দান করেছেন জান্নাতের। ভাইরা আমার, শুধু তাই নয়, এই দুজন হলেন খোলাফায়ে রাশিদিনদের অন্তর্ভুক্ত, চার খলিফার অন্তর্ভুক্ত। শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন আসহাবি কান নাজুম, আমার সাহাবারা হলো আকাশের তারকার ন্যায়। জোরে হবে না? বেআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর নবী বলেন যে আমার কোন সাহাবীকে ইক্তেদা করবে, ইক্তেদা করবে মানে অনুসরণ করবে, ইহতাদাইতুম, তারা হেদায়েত পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারছেন আখিরি জামানা কোন জায়গায় আমরা বাস করছি। এই জন্য বাপজি আমার ওয়াজ শুনবেন, চলে আসলো ওয়াজটা শুনতে ইচ্ছা করলো শুনে নিলেন, কিন্তু পরীক্ষা করতে হবে, সূত্রে ফেলতে হবে আপনাকে। সেটা কি? যদি ওই বক্তার মধ্যে নবী প্রেম থাকে, যদি ওই বক্তার মধ্যে ওলি প্রেম থাকে, তার কথা নেবেন। নবী প্রেম ওলি প্রেম যদি না থাকে কথাকে ছুঁড়ে ফেলে দেবেন। কারণ নবীর কথা আল্লাহ কোরআনে বলেছেন, ওলিদের কথা আল্লাহ কোরআনে বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, এরই জন্য আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দেন, আতিউল্লাহ, তোমরা আমার ইতাআত করো, আমার নির্দেশনার ইতাআত করো, আমার নির্দেশনা মেনে চলো, ওয়া আতিউর রাসূল, এবং আমার রাসূলের নির্দেশনা মেনে চলো, রাসূলের সুন্নতগুলো মেনে চলো। তারপরে আল্লাহ বললেন ওয়া উলিল আমরি মিনকুম। কোরআনের একটা অক্ষরকে আপনি অস্বীকার করতে পারবেন না, ঈমানটা চলে যাবে বাবা। ওয়া উলিল আমরি মিনকুম, উলিল আমরের ব্যাখ্যায় চলে যান, বড় বড় মুফাসসিরিনরা তারা কি বলছেন, ওয়া উলিল ইলমি ওয়াল ফিকহ, সেই জামানার বড় বড় আলেম এবং ফিকাহবিদ যারা, যাদের মধ্যে ইলম আছে, ওয়া ইলমুন ওয়া যাদের মধ্যে ইলম আছে, ওয়াল ফিকহ এবং যার মধ্যে ফিকহ আছে, এই সমস্ত আলেম ওলামাদের সেই জামানার উলিল আম হিসাবে বর্ণিত করা হয়। তাহলে আল্লাহর নির্দেশ, আল্লাহর হুকুম মানো, অর্থাৎ নামাজটা তুমি পড়ো, আল্লাহর নির্দেশনা তুমি মানো, না রোজাটা তুমি রাখো। সামনে রমজান মাস আসছে, রোজা রাখবে, হজটা তুমি করো, আওকাত আছে হজ করো, হজ না করে বলে বুড়ো বয়সে হজ করতে যাব, না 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 না, যখন তোমার জন্য হজ ফরজ হয়েছে তখন তোমাকে হজ করতে হবে, না হলে তোমার হজকে তুমি ভাই আমার অ্যাভয়েড করছো, এর জন্য গুনাহ তোমার খাতায় লেখা হতে পারে। আর যদি যাকাত দেওয়ার তুমি হকদার হয়ে যাও, যাকাত না দিলে কঠিন কাবীরা গুনাহ হবে, অর্থাৎ আল্লাহর একটা ফরজ হুকুমকে অমান্য করা হবে। এ তরুণ যুবকেরা, রাসূলের সুন্নাত বলতে আল্লাহর নবী যেগুলো আমাদের করতে বলেছেন এগুলো হলো সুন্নাত। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, আল্লাহর নবী বলেছেন মুখে দাড়ি রাখা সুন্নাত, বসে পানি পান করা সুন্নাত, ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নাত, বা আমার বসে ইস্তেঞ্জা করতে হবে, পেচ্ছাপ করে পবিত্র হওয়া সুন্নাত। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, মাঝে মাঝে সময় পেলে ঘরটা ঝাড়ু দেবেন, স্ত্রীর সঙ্গে প্রেমালাপ করবেন, ভালোবাসা করবেন, স্ত্রীর প্রশংসা করবেন, ছোট ছোট কাজগুলো স্ত্রীর সঙ্গে সহযোগিতা করবেন। করি তো নাকি আমরা? ঘর ঝাড়ু দিত নাকি? হুজুর, ঘর ঝাড়ুর কথা বলছেন, ও তো মেয়েদের কাজ, ওগুলো কি আমাদের নাকি?
ইয়াকুনু ফি মাহনাতে আহলিহি ওয়া ইয়াকুমুল বাইতা ওয়া ইয়াহলিবুনা সাতা ওয়া ইয়াখিতা সাওবাহু ওয়া ইয়াকসিফা নালাহু ওয়া ইয়াহমিলু বিজাতিন মিনাস সুক। আল্লাহর নবী বাড়িতে ছোট ছোট কাজগুলো স্ত্রীদের সঙ্গে নবী আমার তিনি করতেন। ওয়া ইয়াকুমুল বাইতা ওয়া ইয়াহলিবুনা সাতা, নবী আমার ঘরটা নিজে হাতে মাঝে মাঝে ঝাড়ু দিতেন, ছাগলের দুগ্ধটা মাঝে মাঝে নিজে হাতে দহন করতেন। ভাই আমার ওয়ায়াহমিলু বিজাতিন মিনাস সুক, নবী আমার বাজারে গিয়ে মাঝে মাঝে নিজে হাতে বাজারটা করে কাঁধে করে বয়ে নিয়ে আসতেন। নবী আমার ছেঁড়া জামা মাঝে মাঝে নিজে হাতে সেলাই করতেন, নিজে হাতে ছেঁড়া জুতোগুলো সেলাই করতেন। আল্লাহর নবী স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলো করতেন। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাত্রের যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেয়েছেন, নবী আমার সেই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেয়ে স্ত্রীর ভালোবাসা প্রদর্শন করেছে।
আর মুসলমানের ছেলেরা ভালোবাসা শেখে কার কাছ থেকে? শাহরুখ খানের কাছ থেকে। তাতে কি হচ্ছে দেখা যায়, একটা মেয়ে তিনজন মিলে প্রেম করছে, সংসারে শান্তি হবে না অশান্তি হবে? আর নবী প্রেম শিখিয়েছে, নবীর প্রেমটা এরা নিল না। স্ত্রীকে নবী কেমন ভালোবাসতে নবী শিখিয়েছে, এরা সেটা নিল না। ঘরে বউ রেখে মোটরসাইকেল নিয়ে স্কুলের সামনে পাক মারছে। কি রে ভাই, এখানে পাক মারছে, ছুটি হবার টাইম হয়েছে। ছি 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 ছি। ঘরে বউ রেখে শালিকে নিয়ে ফুর্তি করছে, মেলায় যাচ্ছে, বউকে ভালো লাগে না, শালিদেরকে নিয়ে ঘুরছে।